আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত নিয়োগটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে দশ বারো দুই হাজার চব্বিশ। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্নবর্ণিত উল্লেখিত পদ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশ নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে পদের নাম হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ। তো পদের সংখ্যা হচ্ছে দুইশোটি, কম বেশি হতে পারে। বয়স বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ, খ্রিস্টাব্দ অনুচ্ছেদ বত্রিশ বছর। সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষার যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলন ও কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো শর্তাবলী, অনলাইন আবেদন পূরণ করার নিয়মাবলী। তো প্রার্থীর বয়স সময়সীমা বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো ভিউয়ার্স, অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী ও করণীয়। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B B A L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় তো বারো বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে। তো অনলাইন আবেদন শেষ তারিখ ও সময় এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন? যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, প্রথমে যে এস এম এসটি রয়েছে বিবিএএল সেভেন। তো আপনি কিন্তু আবেদন করার পর আপনাকে একটা প্রিন্ট কপি দেওয়া হবে। তো সেখানে কিন্তু ইউজার আইডি থাকবে, তো সেটি টাইপ করে পাঠিয়ে দিবি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো ফিরতি এস এম এসে কিন্তু আপনাকে যে এস এম এসটি দেবে B B A L seven space S space pin number থাকবে। তো সেটি দেওয়ার পর আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো অবশ্যই এখানে কিন্তু আপনাকে পিন দিতে হবে না, তারাই কিন্তু প্রিন্ট দিয়ে দিবে। তো দেখেন নিচে এক্সাম্পল দিয়ে দিচ্ছে, তো সেটি দিয়ে কিন্তু আপনি আপনার নিজের টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।